AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
চুঁচুড়া রাস্তায় আবার ধস। এবার ঘটনাটি চুঁচুড়ার মল্লিক কাশেম হাটের রাস্তার সম্মুখে। আজ দুপুরের দিকে একটি মাল বোঝাই গাড়ি রাস্তা দিয়ে পাশ হবার পরেই রাস্তায় কিছুটা অংশ সহ বিস্তীর্ণ জায়গা জুড়ে ফাটল সহ ধস নেমে যায়। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে ধসের ফলে। স্থানীয় মানুষজনরা জানিয়েছেন, বিগত দিনে এই একই জায়গায় 3 থেকে 4 বার ধসের প্রবণতা হবার পরও স্থানীয় পৌরসভা সাময়িক মেরামতি করে চলে যাওয়ার ফলে ভবিষ্যতের জন্য সুরাহা কিছু হয়নি। এই বিষয় নিয়ে পৌরসভা উদাসীন। এ বিষয়ে প্রসঙ্গে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায় জানান, কেএমডিএ কাজের ফলে বিভিন্ন জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে। আমাদের পৌরসভা থেকে স্থানীয় ইঞ্জিনিয়ার ঘটনাস্থলে গিয়ে দেখে এসেছেন, যত দ্রুততা সম্ভব আমরা ব্যবস্থা গ্রহণ করব।
দাদা, কি দেখলেন?
শ্যাওড়া মোড়ের রাস্তায় যে এরকম অবস্থা, এরকম 4-5 বার হয়েছে। একটা মেন রোড, এখানে স্কুল যাওয়া আসা করে অনেক বাচ্চা যায়, অ্যাম্বুলেন্স যাচ্ছে, কোনো কাউন্সিলর বা কোনো চেয়ারম্যান এসে দেখেও না কি কাজ হচ্ছে বা না হচ্ছে। এরকম হচ্ছে, কেউ একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কে কি করবে জানি না, কে দেখবে তাও জানি না। তো আমাদের কথা হচ্ছে যে এসে দেখুক, কাজটা ঠিক মতন হোক, সবাই মিলে এসে যেন কাজটা ভালো মতো হয়, এটাই চাইছে সবাই, যাতে কোনো কিছু বিপদ না ঘটে তার আগে।
একটা তো ভারী যানবাহন চলাচল করছিল, বিপদ ঘটে যেতে পারতো বলছিলাম।
হ্যাঁ, পারতো তো, পারতো, হয় তো এরকম অনেকবার হয়, হয়েছে তো, এর আগেও হয়েছে তো, একটা বাচ্চা মেয়ে পড়ে গেছে, হয়েছে তো এরকম কেস অনেকবার হয়েছে, কেউই পাত্তা দেয় না, কেউই আসে না, কেউ দেখে না।
পৌরসভা এসেছিল?
না, পৌরসভা এখন আসেনি তো।
দাদা, কি দেখলেন?
আমাদের একটা ছোট্ট গাড়ি যাচ্ছিল, লোড গাড়ি, ছোট ম্যাটাডোর গাড়িগুলো আর কি, ঠিক আছে তো, যাচ্ছিল।
কি গাড়ি? হ্যাঁ,
হট করে যেতে যেতে ওইটা স্পিডে ছিল বলে এটা ভেঙে গেল, গাড়িটা পেরিয়ে গেল, ঠিক আছে তো? এটাই দেখলাম।
তা একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো তো।
হ্যাঁ, উল্টে গেলে দুর্ঘটনা ঘটতো।
কতটা এলাকা আছে ভেতরটা দেখছেন?
অনেকটাই, অনেকটাই, অনেকটা ফাঁপা হয়ে গেছে।
হ্যাঁ, ভেতরটা কি দেখলেন, কি হয়ে আছে?
লোড গাড়িটা যাচ্ছিল প্রথমে, যেতে গিয়ে গাড়িটা যেই যায় গাড়িটা পার হলো, এটা বসে গেল নিজে।
হ্যাঁ, এটা কি দেখলেন তারপরে?
তারপরে দেখলাম আমরা ফাঁপা, পুরো ভেতরটা ফাঁপা।
পুরো ভেতরটা জল রয়েছে তো ভেতরে?
হ্যাঁ, জল রয়েছে।
তা পুরো তো অ্যাক্সিডেন্ট হতো একটা,
হ্যাঁ, হতো তো, বেঁচে গেল গাড়িটা, টেনে নিল বলে চাকাটা যেই অনেকটাই, হ্যাঁ, ওদিকটাও হয়েছে।
অনেকটা জায়গা তো হয়েছে। আবার ধসের কবলে। সাধারণ মানুষ বলছে যে পৌরসভা বিগত দিনও কাজ করলে এইটা ঠিক মতন পর্যন্ত এখনো পর্যন্ত করে উঠতে পারেনি, কি বলবেন?
ওটা কেএমডিএ কাজ শুরু করেছে, কেএমডিএর কারণে এগুলো হচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের পৌরসভার ইঞ্জিনিয়াররা দেখে এসছে, দেখে এসে যা প্ল্যান করা এবং কেএমডিএর সাথে কথা বলে সবটাই হবে। প্রতিবার এটা একটা ওখানে একটা কোনো সমস্যা আছে, আন্ডারগ্রাউন্ড ইয়ে আছে, সেই জন্য এটা হচ্ছে বারে বারে। এটা স্থায়ীভাবে যাতে করা যায় তার জন্য আমরা ইঞ্জিনিয়ারদের বলেছি এবং তারা দেখে এসছে ইতিমধ্যেই।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।